বন্ধুরা, ক্রিকেট মানেই আনন্দ, বেদনা, জয় পরাজয়ের এক অদ্ভুত মিশ্রণ। তবে কিছুটা হার এমন হয়, তা কেবল একটি ম্যাচের ফল নয়, তা কোটি কোটি সমর্থকের হৃদয়ে রক্তক্ষরণ ঘটায়। তেমনটাই ঘটল ভারতীয় মহিলা দলের। ম্যাচের শেষ ওভার পর্যন্ত লড়াই করেও হারল ভারতীয় মহিলা দল। প্রথমে ব্যাট করে 26 ওভারেই ভারত হারায় 6 উইকেট। স্কোর তখন মাত্র 102। তারপর আসে আসল লড়াই। 8 নম্বরে ব্যাট করতে নেমে রিচা ঘোষ শুরু করেন দুরন্ত প্রতি আক্রমণ। মাত্র 77 বলে 94 রান, 11টি চার, 4টি ছক্কা। একাই ভারতকে টেনে তোলেন রিচা। শেষ পর্যন্ত ভারত তোলে 251 রান, কিন্তু দক্ষিণ আফ্রিকা জিতে যায় এক ওভার বাকি থাকতে। নাদিন ডি ক্লার্ক 84 রানে অপরাজিত থেকে জেতান দলকে। হরমনপ্রীত স্বীকার করলেন টপ অর্ডারই দায়ী। রিচার ইনিংস হার মেনে নিলেও জিতেছে কোটি কোটি ভক্তের হৃদয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।